দুটি এজেন্সির কথা আপনি বলেছেন এবং আপনি বলেছেন যে টার্গেট করা হয়েছে শেখ হাসিনাকে হ্যাঁ টার্গেট তো শেখ হাসিনা আছেই এবং সেটা নিয়ে ইন্টেলিজেন্স রিপোর্টস অনেকগুলো আছে এবং আমি বললাম যে দুটি ইন্টেলিজেন্স এজেন্সি ছাড়াও যে জঙ্গিদের বাংলাদেশ ছেড়ে দিয়েছে সেই জঙ্গিরা একজন হতে পারে যে তাদের মধ্যেও কিছু গ্রুপস আছে যারা শেখ হাসিনাকে টার্গেট করছে এবং সেটা নিয়েও ন্যাচারালি আমাদের এখানে চিনতে চিন্তা ভাবনা আছে কারণ এতগুলো জঙ্গিকে ছেড়ে দিয়েছে ইউনুফ সরকার সেটা একটা ডেঞ্জার ফর এরা এন্টার সাবকন্টিনেন্ট এরা বাংলাদেশেও উৎপাত মাজাতে পারে এরা ভারতবর্ষে উৎপাত বাজাতে পারে অন্য দেশে উৎপাত বাজাতে পারে সেটা একটা বিরাট বড় একটা চিন্তা ভাবনার কথা এবং সেটা নিয়ে আই এম শিওর অফিশিয়াল লেভেলে এটা নিয়ে কথাবার্তা হয়েছে আর এই জন্যই কি শেখ হাসিনাকে আমরা প্রকাশ্য দেখি না প্রকাশ্য কেন দেখি না আমরা এই এই নিরাপত্তাজনিত কারণটি বড় কিনা নিরাপত্তা জড়িত কারণই সবচেয়ে বড় কারণ সেই জন্যই তাকে প্রকাশ্য দেখা যায় না কারণ সবাই জানে তিনি দিল্লিতে আছেন এবং সবাই জানে তিনি দিল্লিতে হেভি সিকিউরিটির মধ্যে আছেন ইনফ্যাক্ট যারা জানে তার সম্বন্ধে তারা কেউ তাকে চেষ্টা করে না তার অনেক বন্ধু দিল্লি শহরে আছে অনেক হিতৈষী দিল্লি শহরে আছে কেউ চেষ্টাও করে না তার সঙ্গে দেখা করার জন্যে কারণ তারা জানে যে শি ইজ ইন ডেঞ্জার আর তারা তাদের সঙ্গে দেখা করলে পরে দে উইল বি শোয়িং দ্য পাথ যে তিনি কোথায় থাকেন সেই জন্য তাকে দেখা করার চেষ্টা কেউ করে না যারা তাকে চেনে অনেক বছর ধরে চেনে এতগুলো দিল্লি শহরে যারা তার পার্সোনাল ফ্রেন্ডস ছিলেন আমাদের মন্ত্রীদের মধ্যে অপোজিশন লিডারদের মধ্যে অনেকেই তার পার্সোনাল ফ্রেন্ড তার ফ্যামিলি ফ্রেন্ড কিন্তু তারা কেউ চেষ্টা করছে না তাকে দেখা করার এই জন্যে দেয়ার মুভমেন্ট উইল রিভিল যে উনি কোথায় আছেন তাহলে এখন যে এই যে ডক্টর সিদ্দিকুর রহমান বললেন তিনি দলের সিনিয়র কয়েকজন নেতার সঙ্গে বৈঠক করেছেন ইন পার্সন তো সেটির ক্ষেত্রে নিরাপত্তা বিঘ্নিত হবে না না সেটা করে তাদেরকে নিয়ে যাওয়া হয় যাতে তারা রিভিল না করতে পারে বা তাদের যারা ফলো করছে তারা যাতে না বুঝতে পারে যে উনি কোথায় যাচ্ছেন সেগুলো অনেক রকমের সিস্টেম থাকে যাই কোনো ইন্টেলিজেন্স এজেন্সিরা ফলো করে প্রোটোকল ফলো করে সেগুলো নিয়ে ন্যাচারালি তারাই জানে আমরা অতটা জানতে পারবো না কিন্তু দ্যার ইজ আ সিস্টেম ন্যাচারালি যে লোকটা প্রোটেক্টই তাকে প্রোটেক্ট করার জন্য তার হাইড আউট তার যেখানে রাখা আছে সেটা সিক্রেট রাখা হয় এবং যাদের নিয়ে যাওয়া হচ্ছে তাদেরকেও বলা হয় যে তারা যদি বুঝতেও পারেন কোন রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে সেটা বলবেন না তো তারা যদি দেখা করানো হয় তাদের এমনভাবে ঘুরিয়ে পাঁচিয়ে নিয়ে যাওয়া হবে যে তারা যারা তাকে ফলো করছে তারা সেখানে অবধি পৌঁছতে পারবে না

আল্লাহর প্রার্থনা করছে আল্লাহ আমরা কবে আমাদের নেত্রীকে দেখতে পারবো ইনশাল্লাহ দেখতে পারবো তো এক বছর কোনো ব্যাপার না অবশ্যই উনি আমাদের সবার সামনে আসবেন তার মনে উনি তো আমাদের নেত্রী উনি তো এটা উনি তো বাংলাদেশের সবাই ক্ষেত্রে পরিবার মনে করেন এবং পরিবার মনে করে বিধায় দেখেন পনের তার পরিবারের সবাইকে হারিয়েছে এবং পাঁচই আগস্টে তাকে যেভাবে অপমান করে আমরা তাকে বিদায় দিয়েছি তারপরেও যে উনি কথা বলছেন তারপরেও যে উনি আমাদের সাথে যোগাযোগ করছেন এটাই তো প্রমাণিত হয় অসাধারণ একজন ব্যক্তিত্ব তিনি অসাধারণ মান মানসিকতা নিয়ে উনি রাজনীতি করেন উনি রাজনীতি করেন জনগণের জন্য ওনার নিজের কোনো প্রয়োজন নাই ওনার নিজের ব্যক্তিগত স্বার্থের কোনো প্রয়োজন তার পরিবারে কারো মানুষের কথা বলেন মানুষের জন্য অনেক অনেক কিছু বলা হচ্ছে আজ পর্যন্ত কিন্তু কিছুই প্রমাণ করতে পারেনি যেটা আপনি আপনার প্রথম আপনার ইয়ে বক্তব্যে আপনি যেটা উল্লেখ করেছেন সেই ষোলোই জুলাই এর ঘটনাটা যা যে ব্যক্তি যে ছাত্রটি মারা গিয়েছেন সে ছাত্রটি নিয়ে যে কথাটা এটা তো একটা প্রি প্ল্যান যেটা আপনি শুনেছেন ডক্টর ইউনুস এখানে গর্ব করে বলেছেন যে দিস জুলাই আগস্ট মুভমেন্ট ডিড নট সাডেনলি ইট ওয়াজ মিটাকুলাসলি ডিজাইন এন্ড পারফেক্টলি ইমপ্লিমেন্টেড সো এটা থেকে তো আর প্রমাণের দরকার হয় না এটার সাথে আর এর প্রয়োজন হয় না যে সেই ছেলেটি সেই আবু সাইদ যে ছেলেটি মৃত্যুবরণ করলো ইট ওয়াজ দ্য নাম্বার ওয়ান টার্গেট অফ ফ্যাসিস্ট কিলার ইউনুস মানে হি অ্যাকসেপ্টেড হি অ্যাকনোলেজ দ্যাট লাস্ট ইয়ার যখন সেপ্টেম্বরে জাতিসংঘে উনি এসেছিলেন তার বেস্ট ফ্রেন্ড তার ক্লোজেস্ট ফ্রেন্ড ক্লিনটন ইনিশিয়েটিভে সে সে কথা বলেছে এবং যারা এই হত্যাকাণ্ডটি জুলাই আগস্ট এবং অদ্যাবধি করছে তার যে মাস্টারমাইন্ড তাকে কিন্তু বিশ্বের দরবারে পরিচয় করে দিয়েছে হট এ ক্রুয়েল পারসন ডক্টর ইউনূস ইউ ক্যানট ইমাজিন এন্ড ইস কন্টিনিউয়িং দ্যাট আমরা জানি বাংলাদেশে আমরা জানি বাংলাদেশের বিষয়টা শুধুমাত্র আমাদের বাংলাদেশের ইন্টারনাল বিষয় নয় কিংবা শুধুমাত্র ভারতের আমাদের আঞ্চলিক শুধু বিষয় না এটা একটা পুরো মানে একটা গ্লোবাল ইস্যু হয়েছে মানে জিও এর দিক থেকে একটা একটা ঘটনাক্রম বাংলাদেশ একটা টার্গেট হয়েছে এটা আমরা বুঝতে পারছি কিন্তু আমরা দেখছি যে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্কটি খুব শীতল সেই দিক থেকে ভারত কিভাবে করে কূটনৈতিকভাবে অগ্রসর হচ্ছে বাংলাদেশ ভারতে একটা খুবই কনসার্নের জায়গা আমরা এটাও তো ভারতের সঙ্গে শীতল কিভাবে বলছেন আমাদের সঙ্গে যে চুক্তি তো হতে চলছে জানেন বাণিজ্যিক চুক্তি প্রায় অলমোস্ট কাঠামো তৈরি হয়ে গেছে কি আপনি বলবেন যে আমরা যা দেখতে পাই মনে করেন ধরেন ডাবল রোল প্লে করছে আমেরিকা না দেখুন সব জায়গাতেই আপনি সংস্থার মধ্যে কিছু না কিছু বন্ঠনও থাকে কিছু কিছু আবার জায়গায় সংঘাত সংঘাতও থাকে সেটা থাকবে এখন আরাকান করিডোর নিয়ে হয়তো ভারতবর্ষের কিছু না কিছু চিন্তা থাকতে পারে সেটা আমেরিকা হয়তো চাইতে পারে সেই সব জিনিস থাকবে সেই সেই দোজ এক্সিস্ট কিন্তু অ্যাট দ্য সেম টাইম ভারতীয় যে প্রাইমারি ইন্টারেস্ট যে এখানে এই রিজনে টেরোরিজম যাতে না স্প্রেড করে প্রাইমারি যে ভারতীয় যে ইন্টারেস্ট যে এখানে একটা সেকুলারিজম বজায় থাকে অন্তত পক্ষে এখানে কোনো র্যাডিক্যাল থটস প্রসেস যেন না বেশি বাড়ে সেই জিনিসগুলো তো ন্যাচারালি উইল বি সাপোর্টেড বাই এনি এনি অফ আওয়ার অ্যালাইস কারণ তারা যদি এক্সপেক্ট করে যে আমরা তাদের সাপোর্ট করি ইন্ডো প্যাসিফিক রিজনে আমরা তাদের সমর্থন দিই সাউথ চায়নার সিতে তাহলে তাদেরও আমাদের কোথাও না কোথাও সমর্থন দিতে হবে এবং সেটা তারা দেবে উই আর ভেরি শিওর অফ দ্যাট কারণ যদি কেউ ভাবে যে পাকিস্তান বা বাংলাদেশ জিও পলিটিক্যালি খুব ওয়েল সিচুয়েটেড তাদের মনে রাখতে হবে সেটা ভারতীয় ভূস্বর্গের মধ্যে ওভারঅল সাবকন্টিনেন্টের মধ্যে এবং ভারতীয় সাবকন্টিনেন্ট এমনভাবে তৈরি যে পুরো ইন্ডিয়ান ওশিয়ানটাকে ভারতীয় সাবকন্টিনেন্ট অ্যাকচুয়ালি ডমিনেট করতে পারে ওই যে একটা ত্রিশুলের মতন ভারতের অংশ সমুদ্রর দিকে রয়েছে এবং তার নিচের দিকে শ্রীলঙ্কা আছে সেখানে আমাদের খুব সংক্ষেপ করে যদি বলেন যে আপনি জানেন যে বাংলাদেশে একটা উগ্রপন্থীদের উত্থান হচ্ছে এবং তার পেছনে আছে জামায়াত এবং এনসিপি ক্ষেত্রে ভারতের অবস্থানটা কি তাদের মনোভাবটা কি তারা কি ভূমিকা রাখছে না ভারতের সরকারের কথা তো আমি বলতে পারবো না কিন্তু যতটুকু আমি বুঝতে পারছি যে ভারত সরকার শুধু নয় ভারতীয় সাধারণ নাগরিকরাও এটা নিয়ে উদ্বিগ্ন যে এই যে যত র্যাডিক্যাল ফোর্সেস যারা টেরারিস্ট ছিল যারা টেরার ফান্ডেড এর সঙ্গে যুক্ত ছিল তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা এখন আবার স্ট্রেন হয়ে যাচ্ছে তারা দে হ্যাভ গট ব্যাক ইসলামী ব্যাংক যেটা আমরা সবাই জানতাম যে তারা টেরার ফান্ডিংয়ের মধ্যে ইনভলভ ছিল সেই ব্যাংকটাকে আবার ফেরত দিয়ে দেওয়া হয়েছে যাদের কাছে যারা এই

সেই ক্ষেত্রে জামাত এই মুহূর্তে বাংলাদেশকে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তো সেই ক্ষেত্রে জামাতের ব্যাপারে ভারতের অবস্থানটি কি হবে ভারত সবার সঙ্গে কথা বলবে এটা তো না যে ভারত একজনের সঙ্গে কথা বলবে একজনের সঙ্গে কথা বলবে না কিন্তু ভারত ইতিহাস জানে পুরনো ইতিহাস আমরা জানি একাত্তরের ইতিহাসও আমরা জানি নব্বইয়ের দশকের ইতিহাস আমরা জানি দু হাজারের দশে করে আমরা ইতিহাস জানি যখন রাস্তায় স্লোগান এসেছিল বাংলাদেশ হবে আফগানিস্তান সেই সেইগুলো আমরা জানি আর জামাত যারা নেতারা যারা ছাত্র নেতারা তাদের যে অবস্থান বিভিন্ন রকমের তারা স্টেটমেন্ট দিয়েছেন কূটনৈতিক স্টেটমেন্ট এমনকি ইউরিফ সাহেবও অনেক রকমের কূটনৈতিক স্টেটমেন্ট দিয়েছেন সেগুলো ভারতবর্ষ নিয়ে অ্যাচালি লক্ষ্য করেছে সেগুলো মনে রাখবে কারণ ডিপ্লোমেসি তো ইজ ইজ ওয়ান লং হিস্ট্রি ডিপ্লোমেসি তো সবসময় ডিপ্লোম্যা সবসময় মনে রাখে আগেবার কি বলেছিলো পরেরবার কি বলেছিল কি হয়েছিল তার মধ্যে ইতিহাসে সে তারা কোনো ডিসিশন নেবে দেখা তো সবার সামনে বিএনপি বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল যারা আছে তাদের মধ্যে তো বিএনপি সঙ্গে সম্পর্কটি ভারত কিভাবে দেখছে তো বিএনপির সঙ্গে ভারত সবসময় ভালো সুসম্পর্ক রাখার চেষ্টা করেছে এখন বিএনপির নেতারা কখনো কখনো কোনো কোনো রকমের কথাবার্তা বলেছেন কখনো ওনাদের যখন রাজত্ব চলছিল সেই সময় ওনারা নর্থ ইস্টের রেবেলসদের ঠাঁই দিয়েছিলেন আইএসআই কে তারা ঘাঁটি বানাতে দিয়েছিলেন সেই হিস্ট্রিটাও আছে আবার বিএনপি গত দশ বছর ধরে বলে যাচ্ছে যে না তারা দে হ্যাভ চেঞ্জ অ্যান্ড দে উইল অবভিয়াসলি দে অ্যাক্ট দেবল ফ্যাশন সেটাও শুনবে নেচারি ভালোবাসু সব দিকই শুনবে আর বর্তমান সরকারের সম্পর্কটা কি অবস্থায় আছে কিংবা কি সেই সেটার সঙ্গে যদি একটু যোগ করে দেই যে যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয় সেক্ষেত্রে ভারত কিভাবে দেখবে সেই নির্বাচনকে তো ভারত বর্ষ তো বরাবর বলে আসছে যে উই ওয়ান্ট অ্যান ইনক্লুসিভ ইলেকশন পুরো নাম না নিয়েই বলে আসছে ইনক্লুসিভ ইলেকশন চায় ইনক্লুসিভ ইলেকশন মানে আওয়ামী লীগ should be included আওয়ামী লীগ যদি এখন যদি অবত্যই যদি না দেয় সব কাটা পার্টি মিলে ঠিক করে দাঁড়াতে দেব না তাহলে পরে আওয়ামী লীগের যারা নেতা কর্মী আছে তারা কোনো না কোনো দিয়ে দাঁড়াবে এটা তো আগেও হয়েছে এবং আমার মনে হয় না তারা খুব একটা খারাপ করবে সেটা একটা ভয় এবং একটা জিনিস রাখবে সবাই জানে যে আলটিমেটলি ইউরুস সরকার ইলেকশন করবে কিনা সেটা নিয়েও অনেক রকমের সন্দেহ আছে অনেক রকমের চিন্তা ভাবনা আছে দ্বিতীয় নম্বর যদি ইলেকশন হয় তাহলে পর ইলেকশনটা কিভাবে হবে কতটা ফেয়ার হবে সেটাও আমাদের দেখতে হবে এবং সেখানে সেক্ষেত্রে আমার নিজের তো ধারণা যে বিএনপি আর আওয়ামী লীগের হাত মেলানো উচিত কারণ তাদের দুজনেরই অবস্থা যেরমভাবে এগাচ্ছে ব্যাপারটা তাদের দুজনেরই অবস্থা হয়তো একটু কঠিন হতে পারে পপুলার সাপোর্টে বলছি না পপুলার সাপোর্টে বিএনপি আর আওয়ামী লীগ আর স্টিল দ্য লিডার বাংলাদেশ কিন্তু যেভাবে অবস্থান তৈরি হচ্ছে যেভাবে গোপালগঞ্জে আমরা দেখলাম যে যেভাবে নেভি একদিক দিয়ে এলো একদিক দিয়ে আর্মি এলো তাও আর্মির একটা সিলেক্টেড ব্রিগেডকে নিয়ে আসা হয়েছিল যেটা উইচ ইজ প্রো জামাত এবং তারা যেভাবে অপারেশন করলো গোপালগঞ্জে অলমোস্ট সিম লাইক একটা এনিমি কান্ট্রিতে গিয়ে একটা অপারেশন করছে তো সেই অবস্থা যদি আজকে আওয়ামী লীগের সমর্থনদের সঙ্গে হয় সমর্থন সন্দেহ হয় কালকে সেটা বিএনপি সমর্থকদের সন্দেহ হতে পারে সে চিন্তা তো এই পলিটিক্যাল পার্টিতে নিতে হবে আমরা নিতে পারবে না ভারতবর্ষ ও ভারতীয় সং সাংবাদিকরা এ নিয়ে কিছু বলতে পারবে না তো আপনাকে বিষয় কিন্তু আপনি আরেকটা বিষয় আমাকে বলতে পারবেন গত বছর যখন বাংলাদেশে আন্দোলন হয় তখন পশ্চিমবঙ্গেরও মানুষকে আমরা দেখেছিলাম বাংলাদেশের সরকার বিরোধী অবস্থান নিতে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে কিন্তু তারাও ভূমিকা রেখেছিল বেশ আন্দোলন করেছিল পশ্চিমবঙ্গের মানুষও সমবেত হয়েছিল আন্দোলনকারীদের সঙ্গে

ভ্রান্তিটা ছিল সেটা তারা বুঝতে পেরেছে এবং তারা এখন আর সে কথা কেউ বলছে না আপনি শুনবেন না সে কথা কোনো যারা সেই ইন্টেলেকচুয়ালরা বা সেই গায়ক গায়িকারা যারা বিভিন্ন রকমের কমেন্টস দিয়েছিল সেই সময় সোশ্যাল মিডিয়াতে তারা কোনো রকমের এ নিয়ে কথা বলছে কারণ মোটামুটি সবাই বুঝে গেছে যে গণ অবুখানের পিছনে জামাত এবং সেই পরাজিত শক্তিদের হাত ছিল যারা একাত্তরে পরাজিত হয়েছিল যারা একাত্তরে পাকিস্তানকে চেয়েছিল যারা একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছিল তারা ফেরত এসছে এবং যেদিন তারা বত্রিশ নম্বর ধানমন্ডি ভাঙলো যেদিন তারা অ্যান্টি ইন্ডিয়ান স্লোগানস দিল দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা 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 ইত্যাদি আরও অনেক রকমের কথা গ্রেটার বাংলাদেশের ম্যাপ ইত্যাদি ইত্যাদি চিকেন স্নেক এইসব তো অনেক রকমের কথাবার্তা উঠেছিল তো সেই কথাবার্তা ওঠার পরে আমার মনে হয় মোটামুটি সবাই বুঝতে পেরেছে যে দিস ইস অ্যাটেম্প বাই দ্য ডিফিটেড পার্টি ইন টু ওয়ান কন্ট্রোল এটা তো হয় আপনারা জানেনি যে মার্ক্সিস্ট যদি অফ হিস্ট্রি দেখেন তাহলে প্রত্যেকটা অপরচুনিটিতে একটা পজিটিভ ফোর্স আছে একটা নেগেটিভ ফোর্স আছে মাঝে মাঝে সেই নেগেটিভ ফোর্সটা একটু উঠে বসে অনেক সময় জিতেও যায় তো সেটা একটা হয়েছে হয়েছে কিছুদিনের জন্য হয়েছে দেখা যাক কতদিন চলতে